ओ सहना भवतु सहनौ भुनन्तु सह वीर्यं करवावहै तेजस्विना वीतुमस्तु माविद्विषामहै ओ शन्न शन्नो इन्द्रो बृहस्पतिः शन्नो नो विष्णुरुक्रमः नमो ब्रह्मणे नमस्ते पायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्तं वदिष्यामि तन्मा भक्तारम् तू, ॐ शान्ति शान्ति शान्तिः ॐ भद्रङ्कर्णे विश्रिलयामदेवाः भद्रं पश्ये माक्षभिर्ययत्राः स्थिरैरङ्गैस्तुष्टु वशे मा देवहितै यदायुः स्वस्ति न इन्द्रो वृद्धशवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति न स्तार्क्षो स्वस्ति नो बृहस्पतिर्दधातु ॐ शान्ति शान्तिः ॐ वा मे मनसि प्रतिष्ठिता मनो मे वाचिप्रतिष्ठिता आविराभिर्महेधि वेदसमाणि स्थः श्रुतं मे मा प्रहा होरात्रान् सं दधामि ऋतं वदिष्यामि सप्तं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु मां अवतु वक्तारम् अवतु वक्तारम् ॐ शान्ति शान्ति शान्तिः ॐ गणनाम् त्वा गणपतिगं हवामहे कविं कवीनामुपमश्रवस्तमं ज्येष्ठराजं ब्रह्मणां ब्रह्मणस्पतवानश्विन्मनोति बिप्सीदसादनं महागणपतये नमः ॐ हंसहंसाय विद्महे परमहंसाय धीमहि तन्नो हंसः प्रचोदयात् ॐ नमो हिरण्ण्यवाहवे हैरन्नवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतये उमापतये पशुपतये नमो नमः ऋतवं सत्तं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम् ऊर्ध्वरे तङ्गिरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः ईशानः सर्वभूतानां ब्रह्माधिपति ब्रह्मणोऽधिपति ब्रह्मा शिवो मे अस्तु सदा शिवम् ॐ असतोमा सद्गमय तमसोमा ज्योतिर्गमय मृत्योर्मायमृदङ्गमया आविराविर्मयेधि यो वेदादौ स्वरप्रोक्तो वेदान्ते च प्रतिष्ठितः तस्य प्रकृतिलीनस्य यः परस्वमहेश्वरः सदा शिवम् ॐ शान्ति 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 ॐ <coughs> स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः जननीं सारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहु नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरै सच्चित् सुखस्वरूपाय स्वामिने तापहारिणे गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वरः गुरुरेव परं ब्रह्म तस्मै गुरवे नमः सदाशिवसमारम्भां शङ्कराचार्यमध्यमाम् अस्मदाचार्यपर्यन्तां वन्दे गुरुपरम्पराम् वन्दे गुरुपरम्पराम् আপনাদের সকলের অন্তরস্থ পরমাত্মাকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার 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 পরম কারণিক ঈশ্বরের কৃপায় আজকে আমরা দীর্ঘদিন পরে সমবেত হয়েছি ঈশ্বরের কৃপা আমাদের সকলের ওপর বর্ষিত হোক আজকে আমাদের আলোচনা শুরু হবে উপনিষদের কথা দিয়ে উপনিষদ উপনিষদ শব্দটি বলতে কিন্তু কোনো গ্রন্থ বোঝায় না উপনিষদ হচ্ছে জ্ঞান জ্ঞান ভাণ্ডার সেটি হচ্ছে উপনিষদ তাই এই যে জ্ঞান এটি কিন্তু সাধারণ জ্ঞান নয় এটি হচ্ছে অত্যন্ত উচ্চ কোটির জ্ঞান যে জ্ঞান আমাদের জীবনে শান্তি আনন্দ এনে দেয় মানুষকে কৃতার্থ বোধ করায় এই জ্ঞান লাভ করতে হলে আচার্যের কাছে যেতে হবে যে আচার্য যিনি স্বয়ং সেই জ্ঞানের অধিকারী যে নিজে অন্ধ সে কিন্তু পথ চেনবার জন্য নিশ্চয়ই অন্য কোনো অন্ধের সাহায্য নেবেন না তাহলে কি দুর্গতি হবে সেও দুজনেই গিয়ে গড়তে পড়বে যে আচার্য নিজে আত্মজ্ঞান অর্জন করেননি তার কাছে যাওয়ার কোনো প্রশ্নই নেই যে আচার্য ব্রহ্মজ্ঞানী যিনি হচ্ছেন আচার্য কীরকম হবেন বলা হয়েছেন তিনি হয়ে তিনি হবেন সত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ সত্রিয় অর্থাৎ শ্রুতি বিষয়ে জ্ঞানবান এবং ব্রহ্মনিষ্ঠ অর্থাৎ ব্রহ্মতেই যা নিষ্ঠা যিনি সর্বদাই ব্রহ্মস্বরূপে অবস্থান করেন তিনি সর্বদাই ব্রহ্মকে অনুভব করেন ব্রহ্মকেই তিনি সর্বদা দর্শন করেন ব্রহ্মভাবেই যিনি সর্বদা ভাবিত থাকেন ব্রহ্মই যার জীবনের সব কিছু ব্রহ্মময় যার জীবন এই রকম হচ্ছেন আচার্য সত্রিয় ব্রহ্মনিষ্ঠ আর তিনি কি রকম হবেন তিনি হবেন অব্রিজিন অকামহত অব্রিজিন অর্থাৎ তিনি হচ্ছেন নিষ্পাপ কোন পাপ তাকে স্পর্শ করতে পারে না আর অকামহত তার মধ্যে কামনার কোনো লেশ মাত্র নেই তিনি এতই শুদ্ধ পবিত্র এবং ব্রহ্মের সঙ্গে একীভূত অভিন্ন অভেদ খাম গন্ধের লেশ মাত্র তার মধ্যে নেই শিক্ষার্থী শিক্ষার্থীরও গুণ থাকা অবশ্যই প্রয়োজন কারণ উপযুক্ত আধার না হলে সেই ভূমি যদি কর্ষিত না হয় সেখানে কিন্তু ফসল ফলে না তাই শিক্ষার্থীরও গুণাবলী দরকার তাকে কীরকম হতে হবে অত্যন্ত বিনীত ভাবে আচার্যের কাছে গিয়ে তাকে জ্ঞান প্রার্থনা করতে হবে আচার্য শিক্ষার্থীর কাছে কোনো অর্থ প্রত্যাশা করেন না তিনি তো অবৃজী নকাম কিন্তু শিষ্য বিনয়ী ধৈর্যশীল অনুরাগী শ্রদ্ধাশীল হবেন এইটি অবশ্যই আচার্য আশা করেন আর শিক্ষার্থীর কী কী গুণ থাকা দরকার সাধন চতুষ্টয় সম্পন্ন হতে হবে সেই সাধন চতুষ্টয় কী কী প্রথম হচ্ছে নিত্য অনিত্য বস্তু বিবেক এই বিশ্বব্রহ্মাণ্ডে নিত্য এবং অনিত্য দুটি বস্তু ওতপ্রোতভাবে রয়েছে এই দুটির মধ্যে বিবেক অর্থাৎ পৃথকীকরণ দুটির ভেদ জ্ঞান এইটি অত্যন্ত দরকার সেইটি হতে বলা হচ্ছে নিত্য অনিত্য বস্তু বিবেক দ্বিতীয় হচ্ছে ইহা মূত্র ফলভোগ বিরাগ অর্থাৎ এই জগতে এবং ব্রহ্মের যে ব্রহ্মার যে পদবী এই যে চতুর্দশ ভুবন আছে আমরা জানি তার মধ্যে আমরা যেখানে এখন বসবাস করছি এটি হচ্ছে মধ্যলোক পৃথিবী লোক বা ভূ এর নিচের দিকে সাতটি লোক আছে সেইখানে দুঃখই প্রবল সেই জন্য সেইগুলোর কথা আমরা বলছি না এর উপরের দিকে এই ভূলোক নিয়ে যে সাতটি লোক আছে সেই লোকগুলির মধ্যে হায়েস্ট হচ্ছে ব্রহ্মলোক সেইখানে ব্রহ্মা বিরাজমান আর তার যে পদবি সেইটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ পদবী এই লোকের মধ্যে তো সেই ব্রহ্মার পদবী পর্যন্ত যিনি চান না কেন চান না কারণ সেটিও এই লোকের মধ্যে আর লোকের মধ্যে মানেই সেটি হচ্ছে অনিত্য পরিবর্তনশীল ক্ষণস্থায়ী সেটি থাকবে না চিরস্থায়ী নয় সেটি আমাদের চিরন্তন সুখ শান্তি আনন্দ দিতে পারে না ব্রহ্মার ও একদিন শেষ হয়ে যাবে তাই এই জগতের যা কিছু ভোগ ইত্যাদি এবং এই জগৎ থেকে শুরু করে উচ্চ উচ্চ যে লোকগুলো মহ ভূলোক লোক তারপরে লোক স্বর্গলোক ভূ ভুবাৎসহ মহ তপ সপ্তম এই যে সাতটি লোকের যত যত উচ্চ লোকে যাওয়া যাবে ততই বেশি সুখ শান্তি আনন্দ আছে আর সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ব্রহ্মার পদবী সেইটিও যিনি চান না কারণ এই সমস্ত কিছুই কিন্তু অনিত্য সংসারের মধ্যেই তাই এই অনিত্য থেকে আমরা নৃত্যের সন্ধান করছি একমাত্র নিত্য বস্তুই কিন্তু আমাদের দিতে পারে চিরন্তন সুখ শান্তি আনন্দ চিরন্তন সুখ শান্তি আনন্দ কাকে বলা হবে যেই সুখের পরে আর কখনোই দুঃখ আসবে না আমাদের জীবনের কী অভিজ্ঞতা কভি খুশি কবি গম তো কী অভিজ্ঞতা আপনাদের যে একটু বা খুশি হলো আসতে না আসতেই আবার দুঃখ এসে গেল কোনো সুখই এই জগতের কোনো সুখই চিরস্থায়ী নয় তাই সেটি কেন চিরস্থায়ী নয় কারণ সেইগুলো হচ্ছে এই জাগতিক সুখ সেইটি সেই সুখটা আমরা অনিত্য বস্তুর থেকে গ্রহণ করছি অর্থাৎ অনিত্য বস্তু কীরকম বলা যেতে পারে এই যে ব্যক্তি বস্তু পরিস্থিতি তার থেকে আমরা যে সুখ নিচ্ছি এইগুলো হচ্ছে অনিত্য বস্তুর মধ্যেই পড়ছে তাই অনিত্য বস্তুর সুখটা কীরকম হবে অনিত্যই হবে আর যদি আমরা চিরন্তন সুখ পেতে চাই তাহলে আমাদের চিরন্তন বস্তুরই সন্ধান করতে হবে অনিত্য বস্তু থেকে আমরা কখনোই নিত্য সুখ পাওয়ার আশা করতে পারি না নিত্য সুখ পেতে গেলে আমাদের নিত্য বস্তুরই সন্ধান করতে হবে তো সেইটিরই সেইটি হচ্ছে সেই যে আত্মতত্ত্ব ব্রহ্মস্বরূপ ঈশ্বর তিনি হচ্ছেন নিত্য তার থেকে যে সুখ সেটি একমাত্র চিরস্থায়ী সুখ বাকি সবই হচ্ছে ক্ষণস্থায়ী তাই ইহামূত্র ফলভোগ বিরাগ মানে এই জগতের সমস্ত সুগভোগ থেকে শুরু করে ব্রহ্মার পদবী পর্যন্ত সবই অনিত্য তাই সেটি আমরা আকাঙ্ক্ষা করি না তার থেকেও আরও শ্রেষ্ঠ যেটি নিত্য বস্তু সেইটি আমরা আকাঙ্ক্ষা করি তাহলে একে বলা হচ্ছে যে নিত্য এটা হচ্ছে ইহামূত্র ফলভোগ বিরাগ তারপরে তৃতীয় হচ্ছে সমদমাদি সম্পত্তি সম অর্থাৎ অন্তর সংযম দম অর্থাৎ বহির ইন্দ্রিয়ের সংযম এগুলো যখন আমাদের বিবেকচূড়ণে আলোচনা হয়েছিল এইগুলোর বিস্তারিত আলোচনা হয়েছিল পরে যদি আমাদের কখনো সুযোগ হয় তখন আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আমরা সংক্ষেপে শুধু স্পর্শ করে যাচ্ছি দম অর্থাৎ বহির ইন্দ্রিয়ের সংযম সমদম তিতিক্ষা অর্থাৎ উচ্চ বস্তুর জন্য কষ্ট স্বীকার করা সহ্য করা উপরতি সমস্ত বস্তু থেকে মনকে সরিয়ে আনা সমস্ত জাগতিক অনিত্য বস্তু থেকে মনকে গুটিয়ে আনা সেটি হচ্ছে উপরতি সমতম তিতিক্ষা উপরতি শ্রদ্ধা তারপরে হচ্ছে শ্রদ্ধা যেটি নিত্য বস্তু তার প্রতি শ্রদ্ধা বিশ্বাস এবং সমাধান এবং সমস্ত অনিত্য বস্তু থেকে মনকে সরিয়ে আনা সেটি হচ্ছে উপরতি তাহলে সেই মনকে কোথায় এক জায়গায় স্থির করতে হবে তাই না সব অনিত্য বস্তু থেকে মনকে সরিয়ে এনে একটি জায়গায় স্থির করতে হবে সেই জায়গাটি কি সেইটি হচ্ছে নিত্য বস্তু অর্থাৎ ঈশ্বর বা আত্মা ব্রহ্ম যাই বলুন সেইখানে যে মনকে স্থির করা তাকেই বলা হয় সমাধান চিত্ত সমাধান তো এই হচ্ছে সমদমাদি সর্ব সম্পত্তি এই ছটি সম্পত্তি এইটা হচ্ছে অ্যাসেট আমাদের ব্রহ্মজ্ঞান লাভের জন্য এই সম্পত্তি দরকার এইগুলো কোনো বাইরের অর্থ তারপরে নাম যশ এইসব কোনো সম্পত্তি নয় এইগুলি হচ্ছে অন্তরের সম্পত্তি এইগুলো হচ্ছে দৈবী সম্পদ এই সম্পদের দ্বারা কিন্তু আমরা সেই ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারি তারপরে চতুর্থ হচ্ছে সুত্তম অর্থাৎ মুক্তি লাভের ইচ্ছা যদি মুক্তি লাভের ইচ্ছা না থাকে তাহলে কিন্তু কিছুই হবে না যে এই জগৎ সংসারের অনিত্য জগৎ সংসার যে চক্র চলছে জন্ম মরণ জন্মমরণ ও বিষম ব্যাধি নিরবধিকত ভোগীগার তো এই যে জন্ম মরণ চক্র চলছে এই চক্র থেকে যিনি বেরিয়ে যেতে চান যিনি সেই পরমাত্মা পরমেশ্বরের সঙ্গে একীভূত হয়ে তার আনন্দ উপলব্ধি করতে চান সেই আনন্দই তিনি পেতে চান যেই আনন্দের পরে আর কখনোই দুঃখ আসবে না তাই মুমুখ অত্যন্ত জরুরি এই মুমুকসত্তম অর্থাৎ মুক্তির ইচ্ছা থাকলে কিন্তু বৈরাগ্য দৃঢ় হয় আর বৈরাগ্য দৃঢ় হলে বিবেকও দৃঢ় হয় এবং আমরা জ্ঞান লাভের পথে দ্রুত এগিয়ে যেতে পারি তাই আচার্য শিক্ষার্থীর কাছে এই যে সাধন চতুষ্ঠয় সম্পন্ন এরকম শিক্ষার্থী আসবেন এরকম আশা করেন আর শিক্ষার্থীর কাছে তিনি কোনো অর্থের আশা করেন না প্রত্যাশা করেন না কিন্তু শিষ্য কীরকম হবেন তিনি হবেন বিনয়ী ধৈর্যশীল অনুরাগী শ্রদ্ধাশীল আর আর কি থাকবে সত্যের জন্য জ্ঞান লাভের জন্য মুক্তির জন্য শিষ্যের তীব্র আকাঙ্ক্ষা থাকবে আর যথাসাধ্য নৈতিক ও আধ্যাত্মিক অনুশীলনের পরেই তিনি আচার্যের কাছে যাবেন ওই যে সাধন চতুষ্ঠয় সম্পন্ন হবার কথা বলা হলো সেই সাধন চতুষ্ঠই হচ্ছে নৈতিক এবং আধ্যাত্মিক অনুশীলন অনুশীলন করে তিনি অনেকটা নিজেকে শুদ্ধ করেছেন তিনি অনেকটা অগ্রসর হয়েছেন তারপরে তিনি জ্ঞানের উপযুক্ত আধার হয়েছেন তারপরে তিনি জ্ঞানীর কাছে ব্রহ্মজ্ঞানীর কাছে গুরুর কাছে সদ্গুরুর কাছে গিয়ে জ্ঞান প্রার্থনা করছেন এখন এই যে ইসু উপনিষদ আমরা জানি যে একশো আটটি উপনিষদ আছে তার মধ্যে ভগবান শঙ্করাচার্য দশটি উপনিষদের ব্যাখ্যা রচনা করেছেন সেইটি মূল উপনিষদ